সব ফেলে দিয়েছে। দেখো দেখো দেখো, ডালগুলো তো চিপসগুলো কে ফেললো তাহলে?
আমি ফেলেছি না, নিচে বসে থেকে ফেলে
মেহেদি করতো না গাটি কচু দিয়ে মুসুরটা।
হ্যাঁ,
নিজে ফেলে দিয়ে করেছে।
তো আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো ছিল, তাই জন্য আজকে শুধু নিরামিষ। কি কি আছে তোকে একটু বলো সবাইকে।
মুগ ডাল, গাটি গাটি দিয়ে মুগ ডাল, এই যে এটা আমার বর এইমাত্র ফেলে দিল।
হ্যাঁ,
আর আলু চিপস রেডিমেড কিনে আনা। আর এখানে আছে আলু পোস্ত, আর আছে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটু ঝোল মতন,
তো এর মধ্যে কোনটা তুমি বানিয়েছো
আর আছে আমের চাটনি। এখানে বানিয়েছি ওই পোস্তটা আর পনিরটা মা করেছে।
আর বাকিগুলো? ওই যে পিছনে বসে আছে, মাথা চুলকাচ্ছে দেখো বসে।
মা তো মাথা চুলকানো ভিডিও আমাদের সব জায়গায় ভর্তি হয়ে গেছে।
মা তো সারাক্ষণ মাথা চুলকায় ভিডিওতে। না, তুমি তো মাথায় চুলকাও সারাক্ষণ। যাই হোক,
মামি বসে গেলাম কিন্তু,
হ্যাঁ মামিও বসে আছে এখানে।
মামি এসে মামিকে রেখে আমরা খেয়ে নিচ্ছি এখন।
এত খিদে পেয়েছে নাকি?
খিদে পেয়েছে, তারপর ওই যে মামি একটু প্রসাদ খেয়েছে তো মামি পেটটা একটু মানে একটু পরে খেলে ভালো হয় না।
তাই একটু চিপস খাই। চিপসটা ভালো ভেজেছো,
চিপস তো ভালো খেতে হবেই,
দোকান থেকে কেনা তো।
খেতেই পারো না এখন অব্দি। খাও খাও।
বাবা খাবো কি করে? গাঠি কচু দিয়ে মুগ ডাল, এটা কারা খেয়েছো একটু কমেন্ট করে বলো তো। এটা তুলিকার নতুন আবিষ্কার আজকে।
এর মধ্যে আমি করিনি, আমি করিনি, মা করেছে। এর মধ্যে কুমড়ো দিলে, কাঁঠালের বীজ দিলে আরো ভালো লাগতো, ছিল না ওগুলো।
তো গাঠি কচু দিয়ে মুগ ডাল, তার সাথে রেডিমেড আলুর চিপস নিয়ে মুখের মধ্যে সাটাক করে নিয়ে।
সর্বনাশ, আমার খাওয়া থালার মধ্যে দিয়ে ফোনটা এরকম করে ধরছে।
তুমি সামনে বসে আছো কেন?
তো কি করবো,
যাই হোক, আমাদের ভিডিওতে সকালের ভিডিওতে একজন কমেন্ট করে বলেছিল যে নারায়ণ পুজো থাকলে নাকি ভাত খেতে নেই, কিন্তু বিশ্বাস করে এটা আমরা একদমই জানতাম না।
ভাত খেতে নেই।
এটা কি সত্যি? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমাদের সকালে তো নিরামিষ ভাত রান্না হয়ে গেছিলো, তারপরে কমেন্টটা এসছে।
মানে
কিছু করার নেই, একটু চিপস খাইতে হবে। হুম
আগে জানলে সত্যি লুচি করে দিতাম,
হুম এতগুলো আইটেম বানানোর থেকে লুচি একটা তরকারি বানানো বেশি সহজ।
তাই অল্প তো হয়ে যেত।
হুম যাই হোক, এবার পনির আছে। তুলিকা কিন্তু আজকে নিজে অনেক দিন পর পনির বানিয়েছে আর আলু পোস্ত বানিয়েছে, সেটাও খুব ভালো বানায়।
আমি তো করতে পারি না এখন, কষ্ট হয় বলে, তাই নিচে বসে বসে করেছি।
দেখো আমি এখানে এখনো ডাল দিয়ে খাওয়া শেষ করতে পারলাম না, ওদিকে দেখো নিয়ে নিচে পনির।
আরে বাবা, তোমাকে বেড়ে দিচ্ছি, আমি নিয়ে নিই।
এটা এটা আমাকে বেড়ে দিচ্ছ তোমার থালায়?
আমি ভাবলাম যে অল্প করে, আমি না আলু পোস্ত একটু বেশি ভালোবাসি, তো সেজন্য আলু পোস্তটা শেষে খাবার, ওকে পনিরটা আগে দিয়ে দিলাম।
ও তুমি আলু সেদ্ধ শেষে খাবে বলে আমাকে আলু সেদ্ধ শেষে খেতে হবে। আলু পোস্ত
আমি আমি বলেছি না না, তোমাকে পনিরটা দিয়ে রাখলাম, আমি পরে খেয়ে।
না, আমি আমিও আলু পোস্তটা পরে খাবো, কারণ তুলিকা আলু পোস্ত স্পেশালিস্ট।
খুব ভালো হয়নি গো আজকে, কেউ তো একবারও বললো না।
না, সবাই বলছিল খেয়ে খুব ভালো হয়েছে।
কখন বললাম শুনতে পেলাম না।
যাই হোক, পনিরটা একটা গন্ডগোল হয়ে গেছিলো কালকে, কি হয়েছিল একটু বলো?
পনিরটা ও এনেছে, হ্যাঁ। এবার আমরা কি করি, পনির এনে তো ফ্রিজে রেখে দিই, আর ও এনে ওটাকে ব্যাগের মধ্যে মানে মুদি সদাইয়ের মধ্যে রেখে দিচ্ছে। এখন একটু টক টক ভাব হয়ে গেছে।
টকটক হয়ে গেছে সত্যি?
আর সত্যি কথা বলবো, আমি কতদিন পর একটু এরকম খাওয়া খাচ্ছি। এক সে আলু সিদ্ধ পাতলা ঝোল এসবই খাই।
পনিরটা একটু গন্ডগোল হয়ে গেছে, সত্যি কি টকটক হয়েছে?
একটু হয়েছে।
আজকে তো ভাত করতে গিয়ে একটু গন্ডগোল হয়ে গেছিলো
মা ভাতটা নামিয়েছে উবুর দেবে বলে, কথায় কথায় ভুলে গেছে, আধ ঘন্টা পর উবুর দিয়েছে। তা সেই অনুযায়ী ভাতটা একটু মানে দলা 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 টাইপের বলে নরম হয়েছে, কিন্তু খারাপ লাগছে না।
হালকা, এটা খারাপ লাগে না একদম।
ঝরঝরে ঝরঝরে বেশি ভালো লাগতো।
পুজোর পুজোর জিনিস বলে কথা, এত সহজে খারাপ হয়ে যাবে
সে সত্যিই তাই, মানে হয়তো ঠাকুরকে দিইনি, কিন্তু মানে পুজো বাড়ি তো।
তাহলে?
চলো এটা খেয়ে দেখি কেমন হয়েছে। জানি ভালো হয়নি, কারণ একদম অনেকদিন পর করেছি তো সব ভুলে গেছি।
ভালো আছে।
মোটামুটি।
যাই হোক, তো এখন পনির খেয়ে নিক, তারপর আমার আলু পোস্ত খেয়ে নেবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। নিরামিষের দিন তোমরা কে কি বাড়িতে বানাও কমেন্ট করে জানিও। আর সত্যিই কি বাড়িতে নারায়ণ পুজো হলে ভাত খেতে নেই?
কি বলতো, যে কোনো পুজো দিয়ে ভাত খায় না, এটা মাথায় ছিল না আমার।
এর একটা প্রশ্ন রইল তোমাদের কাছে, প্লিজ এটা একটা উত্তর দিয়ে দিও আমাদেরকে।
আসলে আমি তো অঞ্জলি দিতে পারিনি না, আমি তো মনে ছিল, আমার দোষ হয়নি।
বাবা দেখিস।